বন্ধুরা, আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর দেখো আমার বাড়ির পেছনে জানলার থেকে দেখা যায়, এই দেখো আমাদের কলা বাগান দেখো। আর তারপরে চলে এসেছি, এই দেখো আমার যেই কাজটা আমি করি সেটাই তোমাদেরকে দেখাবো বলে আজকে পুরোটাই দেখাবো। দেখো আমি কাপড়টা কেটে নিয়েছি, আর কেটে আমি কাপড়টা যে তুলে নিয়েছি সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এটা এভাবে কোনো সময় শেয়ার করা হয়নি, তাই ভেবেছি আজকে তোমাদের সঙ্গে আমি পুরোটাই শেয়ার করব। তাই এ দেখো আমি কাপড়টা কেটে গুটিয়ে নিচ্ছি, এ দেখো দেখেছো গুছিয়ে, তারপরে দেখাবো, পুরোটা দেখাবো তোমাদেরকে। হ্যাঁ চলো দেখাচ্ছি। এই দেখো কাপড়টাকে দেখবে আমি পুরোটা মেলে তোমাদেরকে দেখাবো যে কাপড়ের ভেতরটা, মানে এটা কাপড় তো না, এটা চুড়িদার, ঠিক আছে। এই চুড়িদারটা দেখো কীরকম, এই দেখো এটা ওড়না, আর এই দেখো এটা হলো জামাটা, ঠিক আছে। এই দেখো দেখো এটা নিজের হাতে আমি তৈরি করেছি। হ্যাঁ কেমন লেগেছে, কেমন লাগছে তোমাদেরকে তোমরা একটু কমেন্ট করে জানাবে। তোমরা একটু কমেন্ট করলে সত্যি আমাদের ভিডিও বানাতে খুব ভালো লাগে, তোমরা একটু কমেন্ট করে জানিও প্লিজ। সেরে কাপড়টা ভাঁজ করে চলে আসলাম আমার ঠাকুরঘরটা মুছতে, কারণ সকালবেলা ঠাকুরঘরটা মোছা হয়নি, একটু বেলা হয়ে গেছে আজকে ঠাকুরঘরটা মুছতে। আর আজকে ভাব আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, আর আজকে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আজকে একটু বিশেষ করে পুজো করা আছে, কিন্তু চেষ্টা করছি দেখি পুরোটা যদি শেয়ার না করতে পারি কিন্তু কিছুই অন্তত একটু শেয়ার করবো তোমাদের সঙ্গে। চলো দেখাই। আজকে ঘরটা পুরোটা মুছে নিচ্ছি, মুছে ঘরটা পরিষ্কার করে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, ওর জন্য ঘরটা আজকে মুছে নেব। আর এমনি প্রতিদিনই ঘরটা মুছি, আর আজকে তোমাদেরকে তো বললাম আজকে একটু বিশেষ দিন। আর এই ঘরটা মোছা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন চলে আসলাম ঘরের দুয়ারে একটু জলটা দিয়ে ধুয়ে নিতে, ঠিক আছে, একটু ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। তারপরে চলে যাব আমার যে তুলসী মঞ্চ রয়েছে সেই তুলসী মঞ্চটা তোমাদেরকে আজকে দেখাবো। আমি তুলসী মঞ্চটা কিভাবে মানে প্রতিদিন লেপে কতটা সুন্দর রাখি। তোমাদের যদি এরকম তুলসী মঞ্চ থাকে তোমরা কিন্তু প্রতিদিন লেপবে, তাহলে দেখতে কিন্তু খুব সুন্দর হবে। আর এই তুলসী মঞ্চ মানে লেপা জিনিসটা আমার থেকে খুবই ভালো লাগে। অ্যাকচুয়ালি আমার লেপা পোছার কাজটা করতেই ভালো লাগে, কিন্তু আগে তো অনেক দিন আগে অনেক করেছি, এখন আর করতে করতে হয় না। আর তার মধ্যে চলে আসলো নারকেল আলা, দেখো নারকেল রাখছি, এই দেখো। তারপরে
এই দেখো সব কাজ সেরে চলে এসেছি রান্না করতে। আর এই দেখো এখন রান্না করব কি সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর রান্না করবো এই দেখো এখন নিয়ে নিচ্ছি আলু, এই যে, আর এই দেখো ভেন্ডি, এখনও এগুলো কাটা হয়নি, এগুলো এখন কাটবো। আর এই দেখো হবে কচুর ডগা দিয়ে চচ্চড়ি। কী কী রান্না হয় কী করছি পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি।
এত বড় আলুটা নষ্ট। দেখো আলুগুলো এত দামি আলু, তার মধ্যে দেখো আলুগুলোর কী অবস্থা।
মামাকে চান এই সাইডে মামাকে চান করিয়ে রেডি করে পড়তে পারবে, রেডি করে দিলাম। মামা পড়তে যাচ্ছে, দেখো মামা পড়তে যাবে, এই যাচ্ছে। পড়তে পাঠিয়ে পেছন ঘুরে তাকিয়ে দেখি আমার ঘরের মধ্যে একটা দোয়েল পাখির বাচ্চা চলে এসেছে। আর খুব ভালো লাগছে এই সিনটা, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে কিন্তু, ঠিক আছে?
এই দেখো রান্না বান্না সেরে চলে এসেছি, স্নান করে তারপরে সব কাজ সেরে চলে এসেছি। এই দেখো আমরা এখন বসে পড়বো খেতে। এটা কী কী রান্না হয়েছে তোমাদেরকে তো দেখাচ্ছিলাম তখন কি রান্না করব, কিন্তু রান্নাটা পুরোটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখন রান্নাটা দেখো দেখাচ্ছি কী কী রান্নাটা হয়েছে। এই দেখো রান্নাটা হয়েছে এখানে পনির দিয়ে আলু দিয়ে তরকারি, আর এই দেখো এই সাইডে রয়েছে ভেন্ডি ভাজা, আর রয়েছে এই দেখো এখানে কচুর ডোগা চচ্চড়ি, আর তার সঙ্গে রয়েছে গন্ধরাজ লেবু, আর এই দেখো গরম গরম ভাত। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। আমি আজকে ভিডিওটি এখানেই রাখছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে কেউ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সঙ্গে থেকো, আমাদের সাপোর্ট করো। টাটা।